লাউয়াছড়া মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনের এই বন জীববৈচিত্র্যে ভরপুর। বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই সালে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এই বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ ও উদ্ভিদ। কিন্তু এরকম বিশাল বন থাকবে আর বন্যপ্রাণী শিকারী বা কাঠ চোরাকারবারি থাকবে না, এ কথা চিন্তা করা যায় না। আর এ ধরনের বেআইনি তৎপরতা ঠেকাতে দরকার বন সংরক্ষণের দায়িত্বে থাকা সকল বন প্রহরীদের উপযুক্ত প্রশিক্ষণ। বন বিভাগের বন্যপ্রাণী সার্কেলের কোনো কর্মচারীদের প্রশিক্ষণ না দিয়েই গুরুত্বপূর্ণ বন ও বন্যপ্রাণী সংরক্ষণের দায়িত্ব দিয়েছে। বন্যপ্রাণী সম্পর্কে কোনো ধ্যান ধারণা না থাকার কথা স্বীকার করলেন লাউয়াছড়ার রেঞ্জ কর্মকর্তা।
না, এটা সরকারের দিচ্ছে, এটা পোস্টিং দিচ্ছে সরকার, এটা ইচ্ছা করে আসে নাই। এটা wildlife সম্পর্কে আমাদেরকে ট্রেনিং দিতে হবে, wildlife সম্বন্ধে আমাদের আরও অনেকে জানতে হবে আর কি।
পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণ বিষয়ে আইন প্রয়োগকারী বনপ্রহরীরা সবচেয়ে বড় ভূমিকা পালন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু গাছ কাটা ও পাচার রোধে তাদের আপোষহীন সদিচ্ছা থাকা চাই। একদিকে সদিচ্ছা, অন্যদিকে আধুনিক সরঞ্জামের অভাবে অনেকটাই অসহায় বনপ্রহরীরা। বনদস্যুদের অস্ত্রশস্ত্র, আধুনিক সরঞ্জাম ও জনবলের বিরুদ্ধে কোনো প্রতিরোধই করতে পারে না তারা।
আট নয় জন, চোর ওড়ে চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন। ওদের হাতে থাকে বড় বড় দা, তীর, সুরকি, এইটা সেটা। আর আমাদের কাছে এই যে অস্ত্রগুলো দেখতেছেন, এই অস্ত্রগুলো বেশ পুরনো অস্ত্র। অনেক সময় এই অস্ত্রগুলো আমাদের ই হয় না। সত্য কথা যেটা, আমি যদি সেদিন মরে যেতাম, আমার ফ্যামিলি এটা সাফার করতো, কেউ সাফার করতো না।
বারোশো পঞ্চাশ হেক্টর লাউয়াছড়া বনবিটে রয়েছে মাত্র তিনজন বনপ্রহরী। বনদস্যুদের প্রতিরোধ করতে গিয়ে নির্মমভাবে হতাহত হয়েছে অনেক বনকর্মী। কেউ কেউ বনদস্যুদের আক্রমণে আহত হয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। জনবলের অভাবে sundarban থেকে নিয়ে আসা হয়েছে নৌকা চালক এবং লস্করদের।
অস্ত্র আমরা দিকে আসছি, আইন নাই, ফুটম্যান অস্ত্র চালা দেওয়া নিষেধ। এটা রাখবে ফরেস্ট গার্ডের উপর থেকে রাখবে, এদের কাছে দিবে অস্ত্র। ওই বিএম পিএম এর কাছে দিয়ে রাখে অস্ত্র একটা বন্দুক, বিএম এর কাছে চাইনিজ তিন আর থ্রি এস এল আর। এটা আমাদের কোনো উচিত নেই, এটা আমরা চালাবো নৌকা।
লাউয়াছড়ায় একদিকে কেটে প্রাকৃতিক এ বন ধ্বংস করা হচ্ছে, অন্যদিকে ধ্বংস হওয়া এ বনেই ছেড়ে দেওয়া হচ্ছে অনেক বন্যপ্রাণী। ফলে প্রতিনিয়ত লাউয়াছড়ার প্রাণী খাদ্যের সন্ধানে বেরিয়ে পড়ছে লোকালয়ে, যার বেশিরভাগ মারা পড়ছে মানুষের হাতে। তাই লাউয়াছড়া বনকে বাঁচাতে, বনের গাছ বন্যপ্রাণীর জীবন বাঁচাতে ফরেস্ট গার্ড বা বন প্রহরীদের যথাযথ প্রশিক্ষণ আর আধুনিক অস্ত্রশস্ত্র সরঞ্জাম দেওয়ার বিকল্প নেই বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Hossain Sohel, A T N news, Lawachara, Moulvibazar.